এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ইচিনেসিয়া অ্যানগাস্ট্রিফোলিয়ার মাদার টিংচার প্রস্তুত হয়। এটা যে একটি রক্ত উৎকৃষ্ট পরিষ্কারকারক ঔষধ তা প্রুভিং করা হয়েছে। মানে এই ঔষধটি দিয়ে প্রমাণ করে দেখা হয়েছে যে এটা কিন্তু অবশ্যই অবশ্যই রক্ত পরিষ্কার করতে পারে। দেহের জীবাণুর দ্বারা রক্ত বিষাক্ত হলে ঔষধটি দিয়ে উৎকৃষ্ট ফল পাওয়া যায়। দূষিত ক্ষত, শয্যাক্ষত, ক্যান্সার, ফোড়া, গ্যাংগ্রিন, বিষাক্ত কীটপতঙ্গ ও জন্তুর দংশন, ডিপথেরিয়া, খোসপাসড়া, চুলকানি ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে মেডিসিনটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে explaine করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ইচিনেশিয়ার মাত্র আটটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই আটটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে মেইন মেইন হেডিংগুলো লিখে নেন, তাহলে আপনাকে ঔষধ খুঁজে বের করতে খুবই সুবিধা হবে। যাই হোক, নাম্বার ওয়ানে আমরা জানব যে ইচিনেশিয়ার উপযোগিতা। উপযোগিতা মানে হচ্ছে এই ইচিনেশিয়া ঔষধটি আমরা কাদের জন্য ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাব। যাদের রক্ত বিষাক্ত হয়ে বিভিন্ন ক্ষত ও ঘা পাছড়ার মাধ্যমে দূষিত দুর্গন্ধযুক্ত পুঁজ নিঃসরণের জন্য সর্বদা ক্লান্তি অনুভব করে, তাদের জন্য ঔষধটি অধিক কার্যকরী। মানে বিষয়টি হচ্ছে যাদের খোসপাঁচড়া হয়েছে বা ঘা হয়েছে, পচা ক্ষত হয়েছে, সেই সমস্ত খোসপাঁচড়া বা ঘা বা ক্ষত থেকে দীর্ঘদিন যাবৎ পুঁজ নিঃসরণের জন্য শরীর কিন্তু ভীষণ ক্লান্তি হয়ে যায়। তো যদি এরকম রুগী দেখা যায় যে তাদের শরীরে বিভিন্ন রকম স্কিন ডিজিজ, ক্ষত, ঘা, চুলকানি দীর্ঘদিন যাবৎ সেখান থেকে অঝোরে পুঁজ নিঃসরণ হচ্ছে, তার জন্য রুগী যদি ক্লান্তি অনুভব করে, সেই রুগীকে কিন্তু আমরা এই ইচিনেসিয়া ঔষধটি ব্যবহার করলে কিন্তু অধিক ফল পাব।
নাম্বার টুতে রয়েছে স্রাব, দুর্গন্ধযুক্ত। এই ইচিনেশিয়ার সমস্ত স্রাবই দুর্গন্ধযুক্ত। আপনি মল বলুন, মূত্র বলুন, কফ বলুন বা মহিলাদের রজস্রাব বলুন, সমস্ত স্রাবই কিন্তু দুর্গন্ধ থাকবেই থাকবে। নাম্বার থ্রিতে রয়েছে নাক। নাক দিয়ে গুটিকার মতো পদার্থ বের হয়, নাকে দুর্গন্ধযুক্ত সর্দি, ডান নাসারন্ধ্রেও হেজে যায়। ওই নাকে গুটি গুটি এক প্রকার পদার্থ বের হয়, দূষিত পদার্থ বের হয় এবং তাছাড়াও নাক দিয়ে দুর্গন্ধযুক্ত সর্দিস্রাব বের হয় এবং ডান নাসারন্ধ্র অর্থাৎ ডান নাকের ছিদ্রটা কিন্তু তাতে হেজে যায়। যদি নাকের এই লক্ষণগুলো থাকে তাহলেও কিন্তু আমরা ইচিনেশিয়া ঔষধটি কিন্তু ব্যবহার করতে পারি। নাম্বার ফোরে রয়েছে গলা, টনসিল লাল বা কালো। টনসিল লালও হতে পারে বা কালো হতে পারে। গণ্ডদেশে প্রদাহ থেকে ক্ষতের সৃষ্টি, যদি গণ্ডদেশে গলার ভিতরে যদি ক্ষতও হয় তাহলেও কিন্তু আমরা ইচিনেশিয়া ওষুধটি ব্যবহার করতে পারি। নাম্বার ফাইভে রয়েছে পাকস্থলী, বুক জ্বালার সাথে বমি বমি ভাব, শয়নে ওই অবস্থার উপশম। মানে এই ইচিনেশিয়া ওই বুক জ্বালার পাকস্থলী রোগেও ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে রুগীর বুকের মধ্যে জ্বলে এবং তার সঙ্গে বমি বমি ভাব হয়। এই যে যে বুক জ্বালা এবং বমি বমি ভাব, এটা কিন্তু শয়ন করলে কিন্তু উপশমিত হয়, মানে শুয়ে পড়লে উপশমিত হয়। এটা একটা ব্যতিক্রমধর্মী লক্ষণ। নাম্বার সিক্সে রয়েছে স্ত্রী রোগ, ক্ষতকর দুর্গন্ধযুক্ত সাদা স্রাব, প্রসবের পর রক্ত বিষাক্ততা, পিরিয়ডের সময় তল পেটে স্পর্শকাতর বেদনা ইত্যাদি উপসর্গে দারুণভাবে কার্যকারী। নাম্বার সেভেনে রয়েছে উদ্ভিদ, বারবার ফোড়া হয়, বিষব্রণ, পচা ক্ষত, কীটপতঙ্গের দংশন, ক্যান্সার ইত্যাদিতেই প্রচুর উপযোগী হচ্ছে আমাদের এই ইচিনেশিয়া। নাম্বার এইটে রয়েছে ঔষধের শক্তি ও dose. মাদার টিংচার অধিক কার্যকরী। ডক্টরবাবুরা দেখেছে যে এর মাদার টিংচার ঔষধটি অধিক কার্যকরী। dose হবে পাঁচ থেকে দশ ফোঁটা। তো পাঁচ থেকে দশ ফোঁটা হবে সেটা কিন্তু বয়স অনুসারে, এবং এই ওষুধটা দিনে তিনবার ব্যবহার করা যাবে। তো যাই হোক, আমি আপনাদের খুব সহজ সরল ভাষায় এই ইচিনেশিয়ার আটটি প্রধানতম লক্ষণ explaine করে শোনালাম। এর মধ্যে মোস্ট অফ লক্ষণ যদি আপনার রোগীর মধ্যে বর্তমান থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই ইচিনেশিয়া প্রয়োগ করে দেখতে পারেন, নিঃসন্দেহে আপনার রোগী আরোগ্য লাভ করবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।